প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সকল সূত্র নিয়ে আলোচনা করব এবং উদাহরণ সহ দেখব যে কিভাবে আমরা বিভিন্ন সূত্র ব্যবহার করে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের এই সূত্রটি আমরা ছোট থেকেই জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল সমান এক বাই দুই গুণন ভূমি গুণন উচ্চতা। অর্থাৎ একটা ত্রিভুজ যদি হয় A B C, A B C যদি একটি ত্রিভুজ হয়, এর ভূমি যদি আট সেন্টিমিটার হয় এবং উচ্চতা যদি, উচ্চতাকে উচ্চতা হলো শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্ব, এটি যদি ছয় সেন্টিমিটার হয়, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল তখন হবে হলো ওয়ান বাই টু গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে ওয়ান বাই টু ভূমি কোনটা? বিসি গুণন উচ্চতাকে যদি আমরা এডি ধরি তাহলে উচ্চতা হবে কি এডি হাফ গুণন বিসি এর মান কত এইট, এডি এর মান কত সিক্স বর্গ সেন্টিমিটার। দুই দিয়ে আটকে কাটাকাটি করলে চার হয়, চার ছক চব্বিশ বর্গ সেন্টিমিটার। তো আমরা এই সূত্র ব্যবহার করে খুব সহজেই যদি এরকম ত্রিভুজের ভূমি আর উচ্চতা দেওয়া থাকে তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। এখন প্রশ্ন হলো, সবসময় কি আমাদের এই একই রকম চিত্র থাকবে? সবসময় কিন্তু এই একই রকম চিত্র থাকবে না। এই চিত্রটা যদি একটু ভিন্নভাবে দেয়, যদি এরকম কোনো ত্রিভুজ থাকে এ বি সি এবং ত্রিভুজটির লম্ব দেওয়া আছে বি বিন্দু থেকে এসি বাহুর উপরে বিডি, এই এসি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে হলো ছয় সেন্টিমিটার এবং বিডি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে হলো সাত সেন্টিমিটার। তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল কি হবে? আমরা যদি এই জাতীয় ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে চাই তাহলে আমাদের ভূমি ধরতে হবে তখন এসি কে, অর্থাৎ যে বাহুর উপরে লম্ব থাকে সেই বাহুটাকেই আমাদের কি ধরতে হবে? ভূমি ধরতে হবে। তাহলে তখন ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হবে ওয়ান বাই টু গুণন ভূমি কোনটা এসি গুণন উচ্চতা তখন কোনটা ধরবো বিডি, তাহলে ওয়ান বাই টু গুণন এসি এর মান হলো সিক্স গুণন বিডি এর মান হলো সেভেন বর্গ সেন্টিমিটার। দুই দিয়ে ছয়কে কাটাকাটি করলে তিন হয়, তিন আর সাত গুণ করলে তিন সাতা একুশ বর্গ সেন্টিমিটার।
তাহলে ভূমি ধরবো সবসময় সেই অংশটাকে যার উপরে লম্ব অবস্থান করবে, যার উপরে কি অবস্থান করবে? লম্ব অবস্থান করবে। তো যেহেতু এখানে এসি বাহুর উপরে বিডি লম্ব আছে, তাই আমরা এসি বাহুটাকে ধরবো ভূমি আর এই বিডি বাহুকে ধরবো কি উচ্চতা। নির্দিষ্ট আকৃতির কিছু ত্রিভুজ আছে, যেমন সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। তো এই জাতীয় ত্রিভুজগুলোর ক্ষেত্রফল আমরা কিভাবে নির্ণয় করব? যদি কোনো সমকোণী ত্রিভুজ থাকে তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? হাফ গুণন ভূমি গুণন লম্ব। হাফ ভূমিকে যদি এ ধরি, লম্বকে যদি বি ধরি, তাহলে সূত্র হবে কি হাফ এ বি বর্গ একক। এটা হলো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। এখন কোন সমকোণী ত্রিভুজ যদি এরকম থাকে যার বি কোণটা হলো সমকোণ, এখানে বিসি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে হলো তিন সেন্টিমিটার এবং এ বি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে হলো চার সেন্টিমিটার। তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কিভাবে বের করব? তো বিসি বাহুটা যেটা সেটাকে ভূমি ধরতে পারি, আর লম্ব কোণটা এ বি বাহু, তাহলে এখানে এ এর মান হলো তিন, বি এর মান হলো চার। আমাদের ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হাফ গুণন বিসি গুণন এ বি, হাফ গুণন বিসি এর মান কত আছে তিন, এ বি এর মান কত আছে চার বর্গ সেন্টিমিটার। দুই দিয়ে এটাকে কাটাকাটি করলে দুই হয়, তিন দুগুণি ছয় বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে হাফ গুণন ভূমি গুণন লম্ব এই সূত্র ব্যবহার করে খুব সহজেই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো root over three by four গুণন এ স্কোয়ার। এ কি? এ হলো সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য। আমরা জানি সমবাহু ত্রিভুজের তিনটা বাহু পরস্পর কি থাকে? সমান থাকে। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে চাইলে আমরা এই সূত্রটা ব্যবহার করব root three by four A square. যদি কোনো সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হয় ছয় সেন্টিমিটার তাহলে এই ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কি হবে? এই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হবে তখন root three by four A square. Root three by four এর মান কত? এর মান হলো সিক্স, তাহলে গুণন সিক্স স্কোয়ার বর্গ centimetre. Root three by four গুণন ছয় স্কোয়ারে কত হয়? ছত্রিশ বর্গ সেন্টিমিটার। চার দ্বারা ছত্রিশকে কাটাকাটি করলে এখানে হলো নাইন, তাহলে উত্তর আসবে কত? নয় রুট থ্রি বর্গ সেন্টিমিটার। আশা করি সবাই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় বুঝতে পেরেছেন। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমরা সূত্র ব্যবহার করব root three by four A square. সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো B by four root over four A square minus B square. এই সূত্র ব্যবহার করে আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি। এখানে এ আর বি এর পরিচয় কি? যদি কোনো সমদ্বিবাহু ত্রিভুজ এরকম হয় যে একটা ত্রিভুজের এই দুটো বাহু পরস্পর কি সমান, তাহলে এই সমান সমান বাহুকে ধরবো এ, আর এই ভূমি যেটা রয়েছে বিসি এটাকে ধরবো কি বি। তাহলে বি হলো সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি আর এ হলো সমান সমান বাহুর দৈর্ঘ্য। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা এই সূত্র ব্যবহার করে নির্ণয় করতে পারি। কোনো সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহু যদি সাত সেন্টিমিটার হয়, ভূমি যদি ছয় সেন্টিমিটার হয়, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে এর মান হবে কত? সেভেন, আর বি এর মান কত হবে? সিক্স। তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হবে B by four root over four A square minus B square. B এর মান কত? সিক্স, তাহলে six by four root over four গুণন এর মান কত হবে? Seven, seven square minus B মানে কত? সিক্স, সিক্স স্কোয়ার, ছয় আর চার কাটাকাটি করলে এখানে তিন বাই দুই থাকে, রুট ওভার চার গুণন সাতের স্কোয়ার করলে হয় উনপঞ্চাশ মাইনাস ছত্রিশ, তিন বাই দুই রুট ওভার এখানে উনপঞ্চাশ আর চার যদি আমরা গুণ করি, চার নং ছত্রিশের ছয়, চার চার ষোলো আর তিন উনিশ মাইনাস ছত্রিশ, three by two root over একশো ছিয়ানব্বই থেকে যদি ছত্রিশ বাদ দেই শূন্য, একশো ষাট হয়। তো একশো ষাটকে যদি আমরা ভাঙি, একশো ষাটকে বিশ্লেষণ করলে কি পাবো? থ্রি বাই টু গুণন ষোলো গুণন দশ পাবো। থ্রি বাই টু গুণন ষোলোর রুট করলে কত হবে? ফোর, আর এখানে দশের উপরে রুট চিহ্ন থেকে যাবে। দুই আর এই চারি কাটাকাটি হয়, তো দুই দিয়ে চারকে কাটাকাটি করতেছি দুই হবে, তাহলে তিন দুগুণই ছয় রুট ওভার দশ বর্গ সেন্টিমিটার। আমরা খুব সহজেই এই সূত্র ব্যবহার করে যে কোনো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে চাই, অর্থাৎ কোনো ত্রিভুজের তিনটি বাহু যথাক্রমে এ, বি এবং সি হলে ক্ষেত্রফল কি হবে? Root over S into S minus A into S minus B into S minus C. এখানে এস কি? এস হলো অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা কিভাবে বের করব? এ বি সি যোগ করে দুই দিয়ে ভাগ করব, কারণ বাহু তিনটির যোগফলকে বলা হয় পরিসীমা, আর অর্ধ পরিসীমা মানে একে দুই দিয়ে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে এস এর মান পাবো হলো এ বি সি এর যোগফলকে দুই দিয়ে ভাগ করে। এখন কোন ত্রিভুজে যদি তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে এ বি সি, অর্থাৎ বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে যেখানে একটি বাহু কি পরস্পর সমান নয়, তো সেই ক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র root over S into S minus A, S minus B, S minus C এদের গুণফল। এখন এস কি এখানে? এস হলো অর্ধ পরিসীমা, আর তার মান আমরা পাবো কিভাবে? A plus B plus C by দুই থেকে। যদি এরকম কোনো ত্রিভুজ থাকে যার একটা বাহুর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার, আর একটা বাহুর দৈর্ঘ্য সাত সেন্টিমিটার, আর একটা বাহুর দৈর্ঘ্য নয় সেন্টিমিটার, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কিভাবে বের করতে পারি? এই ত্রিভুজের ক্ষেত্রফল যদি বের করতে চাই, এখানে বাহু তিনটার একটাও সমান না, তখন আগে আমাদের এস এর মান বের করে নিতে হবে। তাহলে এস ইকুয়াল কি হবে? A plus B plus C by কত? দুই। এর মান যদি ছয় হয়, বির মান যদি সাত হয়, আর সি এর মান যদি নয় হয়, তাহলে A plus B plus C by two, অর্থাৎ এর মান কত? ছয়, বি এর মান সাত, আর সি এর মান হলো নয়, বাই হলো দুই। এখন নয় আর সাত এখানে যদি যোগ করি ষোলো, ষোলো আর ছয় কত আসতেছে? বাইশ। বাইশ ভাগ দুই সমান কত? এগারো সেন্টিমিটার।
এটা হলো এস এর মান। এস এর মান যেহেতু পাইছি তাহলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফলটাও নির্ণয় করতে পারবো। তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সমান সূত্রটা হলো root over S into S minus A S minus B into S minus C. যদি মান বসাই দেই, এস এর মান পেয়েছিলাম কত? এগারো, তাহলে এগারো ইন্টু এগারো মাইনাস এর মান কত ধরছিলাম ছয় ইন্টু এগারো মাইনাস সাত ইন্টু এগারো মাইনাস নয়, তাহলে এগারো গুণন এখানে এগারো থেকে ছয় বাদ দিলে পরে পাঁচ থাকে, গুণন এগারো থেকে সাত বাদ দিলে চার থাকে, গুণন এগারো থেকে নয় বাদ দিলে পরে দুই থাকে। তাহলে রুট ওভার এগুলোর গুণফল আসবে কত? এগারো আর পাঁচ গুণ করলে পাঁচ এগারো পঞ্চান্ন, পঞ্চান্নের সাথে চার গুণ করলে আসবে হলো দুশো বিশ, দুশো বিশের সাথে দুই গুণ করলে আসবে চারশো চল্লিশ। ক্যালকুলেটরের সাহায্যে এর উত্তর বের করলে পরে যা পাবো সেটাই হবে অ্যান্সার। তাহলে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল পেলাম রুট ওভার চারশো চল্লিশ বর্গ সেন্টিমিটার। ক্যালকুলেটরের সাহায্যে এই মানটা বের করেও লেখা যায়, কোনো সমস্যা নেই। ছয় নম্বর, যদি কোনো ত্রিভুজের সন্নিহিত বাহুদ্বয়ের ছয় নম্বর যদি কোনো ত্রিভুজের সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য এ এবং বি হয় এবং তাদের অন্তর্ভুক্ত কোণ থিটা হলে ক্ষেত্রফল কি হবে? সেই ক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফল পাবো হলো half A B sine theta. অর্থাৎ যদি এরকম কোন একটা ত্রিভুজ থাকে যে ত্রিভুজের এই বাহুটার মান দেওয়া রয়েছে এ, এই বাহুটার মান দেওয়া রয়েছে বি, আর এই কোণটা দেওয়া রয়েছে হলো থিটা, এই থিটা কোণের মান দেওয়া রয়েছে ষাট ডিগ্রি বা পঞ্চাশ ডিগ্রি বা যাই থাক দেওয়া আছে। তো এই জাতীয় ত্রিভুজের যদি ক্ষেত্রফল বের করতে চাই আমার সূত্র ব্যবহার করা লাগবে half A B sine theta. এরকম হতে পারে যে এবিসি একটি ত্রিভুজ, এখানে বি কোণের মান দেওয়া আছে হলো ষাট ডিগ্রি বা পঁয়তাল্লিশ ডিগ্রি, এ বি বাহুর মান দেওয়া আছে ছয় আর বিসি বাহুর মান দেওয়া আছে কত আট। তাহলে আমরা এই ত্রিভুজটার ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে পারি? তখন কি হবে, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল Half A B sine theta, half তো রয়েছে, এর মান কত? এর মান হলো ছয় ধরতে পারি, বি এর মান হলো আট ধরতে পারি, গুণন সাইন থিটার মান কত আছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এখানে দুই দিয়ে ছয়কে কাটাকাটি করে তিন লিখতে পারি, তিনের সাথে আট গুণ করলে হয় চব্বিশ গুণন সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান পাবো আমরা কত? One by root two. চব্বিশকে যদি আমরা রুট টু দ্বারা ভাগ করি তাহলে বারো রুট টু পাবো। এটাই হলো এই ত্রিভুজের ক্ষেত্রফল। সাত নাম্বার, কোনো সমতলে অবস্থিত একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে A of X one Y one, B of X two Y two এবং C of X three Y three হলে, তাহলে কোন সমতলে অবস্থিত একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে A of X one, B of X two Y two, C of X three Y three হলে তার ক্ষেত্রফল হবে half X one Y one, X two Y two, X three Y three, X one Y one এর বিস্তার মান। এটার বিস্তার করার একটা পদ্ধতি আছে। পদ্ধতিটা কি? হাফ থাকবে, প্রথমে এই কোনাকুনি গুণ হবে এবং সেগুলো যোগ আকারে বসবে, অর্থাৎ এক্স ওয়ানের সাথে ওয়াই টু গুণ হবে X one Y two plus X two এর সাথে ওয়াই থ্রি, এক্স থ্রি এর সাথে Y one plus X three এর সাথে ওয়াই ওয়ান, মাঝে মাইনাস। তাহলে প্রথমবার গুণ হয়েছে এই বরাবর, দ্বিতীয়বার গুণ হবে এই বরাবর, তাহলে Y one X two plus Y two X three plus Y three X one. কোনো সমতলে যদি এরকম একটা ত্রিভুজ থাকে, যেখানে এ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে হলো ফাইভ কমা সেভেন, বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে হলো ওয়ান কমা টু, আর এখানে সি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে হলো এইট কমা টু বা থ্রি। তাহলে এই ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল আমরা কিভাবে নির্ণয় করব? এখানে লক্ষ্য নিয়ে যে এ বি সি এই বিন্দু তিনটা কিন্তু ঘড়ির কাঁটার বিপরীত দিকে রয়েছে। তাহলে তখন ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হবে হাফ, এর মানটা রয়েছে ফাইভ সেভেন, বি এর মান রয়েছে ওয়ান টু, সি এর মান রয়েছে হলো এইট থ্রি। যেটা প্রথমে নেবো ওইটা আমাদের শেষেও নিতে হবে, ফাইভ সেভেন বর্গ একক। এখন এটার বিস্তার করলে পরে আমরা এই ত্রিভুজটার ক্ষেত্রফল পাবো। তাহলে হাফ ইন্টু প্রথমে ফাইভের সাথে টু গুণ, পাঁচ দুগুণি দশ, ওয়ানের সাথে থ্রি গুণ, তিন অক্ষে তিন, আটের সাথে সাত গুণ, সাত আটা ছাপ্পান্ন, মাঝে মাইনাস, তারপরে এই কোনাকুনি গুণ, সাতের সাথে এক গুণ, সাত প্লাস আট দুগুণি ষোলো প্লাস তিন পাঁচা পনেরো, এত বর্গ একক। এটা ক্যালকুলেশন করলে পরে এখন আমরা মান পাবো। তাহলে হাফ, এখানে আসছে দশ আর তিন তেরো, আর এখানে আসছে কত ছাপ্পান্ন, তাহলে ছাপ্পান্ন আর তিন উনষাট আর দশ উনসত্তর, সিক্সটি নাইন মাইনাস এখানে পনেরো ষোলো একত্রিশ আর সাত আটত্রিশ বর্গ একক। উনসত্তর থেকে যদি আটত্রিশ বাদ দেই তাহলে থাকবে কত একত্রিশ বর্গ একক। একত্রিশকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে তার মান পাবো আমরা পনেরো দশমিক পাঁচ বর্গ একক। তাহলে আজকে যে ত্রিভুজের সাতটা সূত্র আলোচনা করলাম, এই সাতটা সূত্র ব্যবহার করে আমরা খুব সহজেই যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের এর বাইরে আর কোনো সূত্র নেই আমার জানা মতে। তো অবশ্যই এই সাতটা সূত্র যদি কেউ ভালোভাবে বুঝতে পারেন এবং ভালোভাবে প্র্যাকটিস করেন তাহলে যে কোনো চাকরির পরীক্ষা হোক বা একাডেমিক পরীক্ষা হোক খুব সহজেই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবেন।